কাজী নজরুল ইসলাম বাংলা ভাষা ও সাহিত্যের এক বিস্ময়কর প্রতিভার নাম। রবীন্দ্রোত্তর বাংলা সাহিত্যে তিনি মৌলিক কবি। যুগ সচেতন এ কবি যুগের কলুষিত আত্মাকে তুলে ধরছেন তার কবিতায়। সমকালীন যুগ, তার রাজনৈতিক ঘূর্ণাবর্ত, সংশয়, দ্বিধা, অনিশ্চয়তা, অবক্ষয় নজরুলকে স্বতন্ত্র কবি করে তুলেছে। অগ্নিবীণা তার অমর কাব্যগ্রন্থ। আমরা তাই ব্যাখ্যা করব। আমরা ব্যাখ্যা করব ধ্বংস দেখে ভয় কেন তোর, অথবা ধ্বংসের বুকে হাসুক মা তোর সৃষ্টির নব পূর্ণিমা। কাব্যের অন্যতম কবিতা প্রলয় উল্লাস। প্রশ্নোক্ত চরণ দুটি এই কবিতারই চরণ। ভাঙ্গনের আড়ালে কবি সৃষ্টির আকাঙ্ক্ষাই মুখ্য ছিল। তিনি ধ্বংসের মাঝে নতুনকে সৃষ্টি করতে চেয়েছেন, কারণ তিনি উপলব্ধি করেছেন ধ্বংস এবং সৃষ্টি একই সুতোয় গাঁথা। কবি জন্মের পর হতেই দেখেছেন আমাদের দেশ মাতৃকা পরাধীনতার শৃঙ্খলে আবদ্ধ। এই শৃঙ্খলিত অবস্থা থেকে দেশ ও জাতির মুক্তির জন্য এবং সমাজকে বিভিন্ন কুসংস্কারের বেড়াজালের নিগড় থেকে মুক্ত করার জন্য তিনি নবীনদের আহ্বান করেছেন। কবি তাদের বলেছেন, নতুন সৃষ্টি করতে হলে পুরাতনকে ধ্বংস করতে হয়, আর ধ্বংসের পরে আসে নতুন সৃষ্টি। তাই ধ্বংস দেখে ভয় পাওয়া উচিত নয়। দেশমাতাকে কবি তাই অভয় দিয়েছেন যেন ধ্বংস দেখে ভীত না হয়, কারণ জীবনহারা নবীনরা আসছে অসুন্দর ধ্বংস করতে। তারাই পারবে সমাজ, সংসার তথা দেশের সব অসুন্দরকে দূরীভূত করতে। কবি প্রলয় উল্লাস কবিতার আলোচ্য চরণে এমনভাবে ব্যক্ত করেছেন। পরিশেষে বলা যায় যে চির যৌবনের পূজারী কবি কাজী নজরুল ইসলাম ধ্বংসের মাধ্যমে নূতনকে সৃষ্টি করতে চেয়েছেন, আর এজন্য তিনি নবীনদের শক্তি ও সাহস কামনা করেছেন। যা কিছু সুন্দর, যা কিছু শুভ এবং কল্যাণের তাকেই কবি স্বাগত জানিয়েছেন। আলোচ্য চরণে কবির এমন মনোভাবেই প্রতিফলন ঘটেছে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।